হ্যালো বন্ধুগণ, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন ঘুরতে যাওয়ার একটা ভিডিও তোমাদের সঙ্গে আপলোড করছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। তো অ্যাকচুয়ালি হচ্ছে এবছর চোদ্দোই ফেব্রুয়ারি আর সরস্বতী পুজো একই দিনে পড়েছে। তো যদিও চোদ্দোই মানে ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে হিসাবে আমার কাছে অতটা গুরুত্বপূর্ণ নয়, কারণ আমাদের ভারতীয়দের জীবনে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার উনিশে যে মানে ঘটনাটা ঘটে গেছে, মর্মান্তিক ঘটনা, সেটা সত্যি কোনো দিনই ভোলার নয়। তো যতদিন বেঁচে থাকবো আশা করি আমার কাছে এই দিনটার গুরুত্ব এইভাবেই থাকবে। তো আমি আমার মনে পড়ে না যে আমি কোনো দিনও সরস্বতী পুজোতে কোথাও ঘুরতে গেছি বা মানে আমার আর কি লাইফে সেই সুযোগটা কখনো এসছে। তো বহু বছর পরে আজকে যাচ্ছি সরস্বতী পুজোতে ঘুরতে, এই যে এদের বায়নায়, এদের জোর জবরদস্তিতে, ঠিক আছে। তো চলো হঠাৎ সিদ্ধান্তেই আমরা চলে গেলাম। তো চলে এসেছি আমরা সেজে গুজে বিউটিফুল হয়ে একদম প্ল্যাটফর্মে, আর সঙ্গে রয়েছে আমাদের নোবিতা। তো সবাই দেখো মানে কত সুন্দরভাবে সেজেছে, মানে প্ল্যাটফর্মে যাকেই দেখছি তাকে দেখতে এত সুন্দর লাগছে, মানে ভীষণ সুন্দরভাবে সবাই সেজেছে। আর তাছাড়া আমাদের সময় এতটা মানে ফ্রিডম আমাদের ছিল না যে সেজে গুজে বেরিয়ে ট্রেন ধরে অন্য কোথাও যাব বা কিছু, গেলে হয়তো আমাদের পাশে কালীবাড়ি আছে, ওখানেই যেতে হতো, ঠিক আছে। তো সেইভাবে কোনো দিনই কোথাও যাওয়া হয়নি। তো তারপরে দেখো আমাদের সুন্দরী সাজতে সাজতে মানে দু ঘন্টা আগের থেকে সাজছে, তাও সাজা হয়নি, শেষমেশ মানে ট্রেনে এসেও সাজাসাজি করছে। মানে আমি নিজে তো একটা পাগল, আর এই পাগলদের পাল্লায় পড়ে আরও পাগল হয়ে গেছি। তো তারপরে আমরা যেখানে আসছিলাম আমাদের গন্তব্যস্থানে, সেখানে কিন্তু আমরা এসে পড়েছি। আর যেখানে আমরা এসছিলাম সেটা হচ্ছে কিন্তু দ্বিতীয় ক্ষীরাই, ঠিক আছে।
উপরে নিচে
মানে এটা রানাঘাটের চাপড়া নামক একটা জায়গায়। যেদিকে তাকাবে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল, মানে আর পাশে দেখো ভীষণ বড় একটা পুকুর। তো এখানে যদি বোর্ডিংয়ের ব্যবস্থা থাকতো তাহলে আশা করি আরও ভালো হতো। তো আমাদের খিদেও পেয়ে গেছিলো, কিন্তু এখানে এসে দেখলাম শুধু ফুচকার স্টল রয়েছে আর কিছুই নেই, ওই জন্য আমরা আর খাইনি, চলে গেছি ফুল খেতে। তো প্রচুর পরিমাণে ফুল, যেদিকে তাকাচ্ছিলাম সেদিকে শুধু ফুল আর ফুল। আর আমি ভালোভাবে কোনো কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ এই যে বিচ্ছুটাকে নিয়ে এসেছি সঙ্গে, মানে সারাটা দিন পুরো এত জ্বালাতন করেছে সেটা আর বলার মতো নয়। আর এই যে ছোট ছোট যে সাদা ফুলগুলো, ছোট না ভালোই বড় সাদা ফুলগুলোর নাম আমি জানি না কি, I think এগুলোকে চেরি ফুল বলে।
লাল
এই দেখো, আর এই কালারিং চেরি ফুলের খেতে, আমি জানি না কি ভুলভাল নাম বলছি, তো যাই হোক এই কালারিং ফুল ক্ষেতটার মধ্যে কিন্তু নোবিতা পুরো ঢুকে গেছে। আর এই ফুল ক্ষেতের মালিক তো আমাকে সেই বকা দিয়েছে, ঠিক আছে, মানে এত বকা শুনেছি ওর জন্য আমি কি বলবো, ওই যে ওই কাকা, মানে স্বাভাবিক একটা মানে তোমাদেরকে এখানে ঘুরতে ঘোরার সুযোগ দিয়েছে, তোমাদেরকে দেখার সুযোগ দিয়েছে, তার মানে তো এই নয় যে তার ফসল তোমরা নষ্ট করে দেবে। এটা আমার হলে আমিও তাই করতাম। তো ওর জন্য আমাকে প্রচুর বকা শুনতে হয়েছে, আর কিছুতেই ওকে শান্ত করতে পারছিলাম না। মানে আমি পুরো নাজেহাল হয়ে গেছি, পুরো নাকানি চুবানি খেয়ে গেছি এই বিচ্ছুটাকে সঙ্গে নিয়ে এসে। তো যাই হোক, এনজয়ও করেছি, বাট অতটাও এনজয় করিনি। তো দেখো আমার এত রাগ হয়ে গেছিলো শেষমেশ, মানে কী আর করবো আমি বুঝতে পারছিলাম না, মানে এতটাই মাথাটা পুরো গরম করে দিচ্ছিলো, ঠিক আছে। তো তারপরে ভালো করেও যে একটা ছবি তুলবো সেটাও তুলতে পারিনি, কারণ সবাই যে যার মতো ব্যস্ত ছিল, আর প্রচণ্ড রোদ্দুর ছিল, মাথা যন্ত্রণাও হচ্ছিলো, তারপরে পেয়েছিল খিদে, ঠিক আছে। পুরো ভর দুপুরবেলা গিয়েছি, মানে বললাম না যে আগের থেকে কোনো প্রিপারেশান ছিল না যে যাবো কি যাবো না। তো তারপরে চলে আসলাম। আর এখানে এসে কিন্তু এত জ্বালাতন মানে সহ্য করেও এই যে চারিদিকে এত সুন্দর সুন্দর কিউট কিউট ফুল দেখেছিলাম, সেটা দেখে তো আমার একদম মানে এত ভালো লাগছিলো, পুরো মনটা শান্ত হয়ে গেছিলো। তারপরে দেখো আমার ছেলে আমাকে প্রপোজ করছে, একটা ফুল এনে বলছে মা I love you, ঠিক আছে। পড়ে গেছে, মানে পড়ে গেছে বলে ও ছুটে আবার গেছে, আবার গিয়ে আবার এসছে, মানে যে কতবার এরকম করেছে আমার সঙ্গে, ঠিক আছে। আরও আমাকে সত্যি ভীষণ ভালোবাসে, বাড়িতেও রাস্তায় বেরোলেও একটা জবা ফুল দেখলেও সেটা তুলে এনে বলে মা I love you. আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে, ঠিক আছে। তো যাই হোক, তারপরে দেখো আমরা একটুখানি ভাবছিলাম রিলস বানাবো, কিন্তু সেই সৌভাগ্যটাও হয়নি। একটা হয়তো রিলস বানিয়েছিলাম সেটা কোনো মতে, কারণ বললাম না বিচ্ছু নিয়ে এসেছি সঙ্গে, পুরো একদম বিচুরি বাতা, ঠিক আছে। এত জ্বালাতন করছিল, একবার এই খেতে ঢুকে যাচ্ছে, একবার ওই খেতে ঢুকে যাচ্ছে, একবার এই ফুলটা ধরে টানাটানি করছে, ঠিক আছে। তারপরে আবার মানে বোঝোই তো, তারপরে একটা টায়রা নিলাম, নিয়ে দেখো আমরা সবাই মাথায় পড়েছি, এত সুন্দর লাগছিলো, ওয়াও ওয়াও, পুরো ফ্লাওয়ার কুইন লাগছে আমাকে, তাই না বলো দেখতে? আমার তো ভীষণ ভালো লাগছিলো, কিন্তু আমার মাথার থেকে বড় হয়ে গেছিলো, মানে ভেতরে ভেতরে মানে মাথার ভেতরে ঢুকে যাচ্ছিলো। তো যাই হোক, নোবিতা আবার একটা গোলাপ ফুল নিল, ওনার আবার গোলাপ ফুল পছন্দ হয়েছে। গোলাপ ফুল নিয়ে আবার এই যে দেখো এই মোরগ ক্ষেত ফুল না কি ফুল, সেই ক্ষেতের মধ্যে ঢুকে গেল। তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে এলাম, কারণ অনেক বেলা হয়ে গেছে, তারপরে আবার ট্রেন ধরতে হবে, তো সেই জন্যে বাড়ির দিকে যাব। আর এখানে যেহেতু কোনো খাবারের দোকান নেই, ভীষণ খিদে পেয়েছে আর মাথায় যন্ত্রণা হালকা হালকা হচ্ছিল। আর এই দেখো আমাদের beauty queen, oh my god কি সুন্দর লাগছে। তারপর আমরা চলে এসেছি। আর চাপড়া যদি তোমরা যেতে চাও তাহলে যেতেই পারো, ঠিক আছে। রানাঘাটে এসে এই যে ওভারব্রিজটা ক্রস করতে হবে, তার নিচে টোটো দাঁড়িয়ে থাকে, তো এখানে বললেই আর কি ওরা নিয়ে যাবে। হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা করে ভাড়া নিয়েছিল আমাদের কাছ থেকে। তো তারপর আমরা চলে এসেছি এক নম্বর প্ল্যাটফর্মে, আর সেই বিখ্যাত দাদার দোকানে মোমো খেতে। এই দোকানের মোমো যারা যারা খাওনি তারা একবার খেয়ে দেখো, ভীষণ সুন্দর মোমো বানায়, ঠিক আছে। তো আমরা এখানে বসে প্রথমে দাঁড়িয়েছিলাম, তারপরে এখানে বসে বসে খাচ্ছিলাম। আর নোবিতার দেখো মোমো খাওয়া দেখে তো মানে কি বলবো, প্রথমে মোমো খেয়েছে, খাওয়ার পরে তারপরে বলছে আইসক্রিম খাবো।
তো তারপর একটা ম্যাঙ্গো আইসক্রিম কিনে দিলাম ম্যাঙ্গো ফ্লেভারের। তারপরে আবার বলছে এক পিস মোমো ছিল, আমি বললাম ওটা আমি খাই, বলছে না আমি খাবো। তো সেই মোমো এক হাতে আর আইসক্রিম এক হাতে। পরে অবশ্য আইসক্রিমটা আমাকেই খেতে হয়েছিল। তারপরে চলে এসেছি ট্রেনে, আমাদের ট্রেন ঢুকে গেছে। আর এখন একটুখানি ঘুগনি খেয়ে নিচ্ছি, মানে খাচ্ছি তো আর মনে হচ্ছে পেট ভরছে না, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো তারপরে আমরা তো ট্রেনে চলে এসেছি, ভেবেছিলাম বাড়ি যাব, কিন্তু ভাবলাম না আর একটু ঘুরি। তো সেই জন্য আমরা আবার চলে এসেছি ব্যাসপুর আমাদের দুর্গা মন্দিরে। তো এখানেও এসে ভীষণ ভিড় ছিল, ভীষণ জমজমাটি ছিল। আর পাশেই দিচ্ছিল খিচুড়ি, ঠিক আছে। তো সেখান থেকে এক বাটি খিচুড়ি নিয়েছিলাম, সবাই খিচুড়ি নিয়ে তারপরে আবার টোটোয় বসে খেতে খেতে আমরা কিন্তু বাড়ির দিকে চলে এসেছিলাম। তো এখানে আস্তে আস্তে যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, ওই জন্য তোমাদেরকে ভালোভাবে পুরোটা ঘুরে দেখাতে পারিনি, ঠিক আছে। তো মন্দিরের একটা কথা তোমাদের বলি, মানে এদের যে কখন কি মুড হয় সেটা বুঝি না বাপু। অনেকদিন আগে একবার এসেছিলাম, তখন একটু সেলফি তুলতে গেছিলাম বলে সে ঝগড়া করে পুরো উদ্ধার করে দিয়েছিল। আর আজকে দেখো একেবারে শয়ে শয়ে লোক মানে সেলফি তুলছে, ভিডিও করছে, যে যা খুশি সেই তাই করছে, কোনো বাধা নেই, কোনো নিয়ম নেই, কিচ্ছু নেই, ঠিক আছে। তাই ভাবি যে মানুষের যে কখন কি মুড হয় সেটা বলাটা সত্যিই খুব দুষ্কর। আর এইখানে দেখো পুকুরটা খুব সুন্দরভাবে বাঁধিয়েছে। তো যেহেতু এখন মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো অতটা ভালোভাবে আমি দেখাতে পারছি না। এটা অনেকটা বড় এরিয়া নিয়ে পুকুর, আর এই পুকুরটা কিন্তু অনেক ডিপ, যদি একবার কেউ পড়ে যায়, মানে যে সাঁতার জানে না, তো তাকে খুঁজে পাওয়া খুবই মুশকিল, ঠিক আছে। আর আমার বিচ্ছুটা যা করছিল, মানে আমার তো ভীষণই ভয় লাগছিল, মানে একবার এদিকে ওদিকে ছোটাছুটি করে, মানে ওর ভীষণ সাহস, আমি ওর সাহস দেখে অবাক হয়ে যাই। তো তারপরে চলো আমরা গুটি গুটি পায়ে এখান থেকে বেরোলাম, বেরিয়ে বাড়ির দিকে মানে যাব, কারণ দেখো সারাদিনের একটা ধকল আছে, পুরো ক্লান্ত হয়ে গেছে আর পুরো আমাকে পাগলি হয়ে গেছে, পুরো পাগলি পাগলি লাগছে আমাকে, ঠিক আছে। তো আর যে প্রসাদটা আমরা খেয়েছিলাম সেটা খুব সুন্দর ছিল। তো চলো সবাই ভালো থেকো, আজকের মতো টাটা, বাই বাই।